Help me! Head there.
ভাই আসো আসো আসো, এনিমি আছে এখানে, আসো। রাজ দাও, রাজ দাও,
Enemy spotted.
রাজ দাও, আসো। গুড গুড গুড, নক হইছে, নক হইছে। উপরে এনিমি আছে, দেখে ফেলো। এই উপরে এনিমি, এই উপরে।
Enemy spotted.
তোমরা ফাইট নাও, ফাইট নাও, আমার পিছন থেকে আসতেছি। Good good good.
Enemy spotted. Help me! Head there. Enemy eliminated here.
এই টাওয়ারের উপরে এনিমি, বুঝছো?
Enemy spotted.
এই টাওয়ারের উপরে, টাওয়ারের উপরে, টাওয়ারের উপরে একটা আছে, এই যে উপরে, এই যে বিল্ডিং এর দোতলায় একটা আছে। এই রিভাইভ করা যাবে? কেউ রিভাইভ করতে পারবা? রিভাইভ করলে ও যেই রিভাইভ করলে তুমি উপরে নামো ভাই।
তুমি নামাই দাও, নামাইলে টাওয়ারের উপরে নামো, টাওয়ারের উপরে একজন এনিমি আছে। ভাই আমার মোবাইল লেক মারতাছে বুঝছো?
Kill
আমারে বাঁচাও ভাই, আমার মোবাইল লেক মারতাছে অনেক।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
ফাইটের সময় mobile Lake মারলে বিরক্ত লাগে একটা জিনিস।
I promise.
আমি একটা লেগ পিস বড়
Help me!
3 নম্বর ভাই টোকেন থাকলে নামাই দেন তো। হ্যাঁ এখানে থার্ড পার্টি স্কোয়াড আছে।
আর আলিলো ফোন দিবা আমারে, আর আমি
আমি তো মাইন কাছে বেরিয়ে গেলাম, আমি একা। একটা ওয়াল আছে রে ভাই। বাইরে আমার কাছে মেডিকেটও নাই রে ভাই। ভাই আমি মনে হয় মরে যাবো বুঝছেন। আমি এখনো তো মেডিকেটই পাইলাম না ভাই, ক্যারেক্টারও তো নাই আমার কাছে, গাড়ির ক্যারেক্টার নেই। আচ্ছা ভাই আমি মরলে মরি, আমি আপনাদের নামাই আগে। হ্যাঁ আমি আগে আপনাদের নামাই, আমি মরলে মরি সমস্যা নাই, আমারে বাঁচাইয়েন
Capturing the revival point.
ভাই, আমাকে পরে বাঁচাইয়েন। হ্যাঁ আমার কাছে মেডিকেট নাই বুঝছেন।
আমি নকম, বুঝছেন? আমার কাছে মেডিকেট নাই। হ্যাঁ হ্যাঁ ভাই, মরেন না ভাই,
Capturing the defense airdrop.
বাবা, আমি একটা বড় একটা রেস্টুরেন্ট কিনবো। আমি মামু বাড়ি কাজে যাবো। যদি তুমি আমাকে Phone দিবা না, বলে তুমি বলে একটা বাচ্চা বাই
Cover me.
আমাকে নামায়েন না।
I don't know where we are, but I'll get us out of here, Kelly.
আরে ভাই বললাম আমারে নামায়েন না,
I promise.
আমার নেট নাই, আমার নেট 300-400 পিং উইটা দিতেছে ভাই, আমি মরে যাবো। কোন জায়গায় নামবো? যেখানে নামবো সেখানে এনিমি। আমার নেট ভালো না বুঝছেন ভাই, নেটে অনেক প্রবলেম ভাই। আমার এমও শেষ, এমও শেষ বাইরে, আমার এমও শেষ।